আপনারা দেখছেন NN news 24।
হ্যাঁ, আমি মৌসুমী দেবরায় ফ্রম বেলাবর আজকে আমাদের স্কুলে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে
আজ 25শে সেপ্টেম্বর বেলাবর ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্যোগে
ওরা খুব খাটনি দিয়েছে, স্পেশালি সমস্ত বাচ্চাদের, আমাদের যারা স্টুডেন্টসরা ছিল, ওদের প্রেশার মেপেছে, ওয়েট দেখেছে, সুগার টেস্ট করিয়েছেন।
স্বাস্থ্য সচেতনতা বাড়াবে এবং সমাজে
ডক্টর যেনারা আছেন, ওনারা খুব ভালো অ্যাডভাইস দিয়েছেন বাচ্চাদের কি কি করলে বা কি খেলে তারা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। আর আমরা যারা টিচাররা আছি, যারা এইজেড প্লাস বা মানে জাস্ট অনেকেই আছেন, আমরা যারা চাকরি শুরু করেছি মাত্র, তো কিভাবে আমরা নিজেকে সুস্থ রাখতে পারবো, সতেজ রাখতে পারবো এবং বিভিন্ন টেস্টিংয়ের মাধ্যমে কোনো রোগ ধরা পড়লে সেই রোগ নির্ণয় করার পর যা যা মেডিকেশনের দরকার হয় সেটা ওনারা বলে দিয়েছেন। So very nice camp. আশা করছি এটা খুব ভালো রেসপন্স পাবে, আমাদের স্টুডেন্টসরা ভালো রেসপন্স দেবে, আর আমাদের তো ভালোই লেগেছে। Thank you.
নমস্কার, আমার নাম সুপ্রিয়া বিশ্বাস। আমাদের বিদ্যালয়ের নাম বেলাবর এইচএস স্কুল। আমি ক্লাস 11-এর ছাত্রী। আমাদের স্কুলে একটি মেডিকেল ক্যাম্প করা হচ্ছে, যেখানে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল থেকে করা হচ্ছে। আমাদের এই হেলথ ক্যাম্প করে খুব ভালো লাগলো।
আমি শ্রী হিরালাল দাস, বেলাবর এইচএস স্কুলের ইতিহাসের শিক্ষক। আজকে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে একটি স্বাস্থ্যকর্মীর দল আমাদের স্কুলে ভিজিট করেছে। তারা আমাদের স্বাস্থ্য পরীক্ষা করেছে, প্রেশার চেক করেছে, সুগার টেস্ট করেছে, ছেলে মেয়েদের ওয়েট টেস্ট করেছে, যার যার যেই সমস্যা সমস্তগুলি প্রতিকার করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে। কিন্তু পূজার প্রাক মুহূর্তে আমাদের স্টুডেন্টের সংখ্যা কম ছিল। তারা যদি পূজার পরবর্তীকালে কোনো একদিন আসে, তখন আমাদের এই ক্যাম্পটা আরও বেশি সার্থক হবে আশা রাখি।
আমি বেলাবর HS school Vidyajyoti vice principal Uttam Shri Debbarma. তো আজ 25 তারিখ আমাদের বিদ্যালয়ে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে আমাদের কিছু সংখ্যক আমাদের হেলথ টিম এসেছিলো, ওইখানে ডাক্তারবাবুরাও এসেছিলেন। তো আমার ছাত্রছাত্রীরা হয়তো এইখানে অনেকখানি উপকার পেয়েছেন। এখানে আমাদের বিভিন্ন তাদের ওয়েট, তারপরে তাদের বিভিন্ন ধরনের শারীরিক যে বিভিন্ন প্রবলেম, ওগুলো ওরা ওদের কাছে অলরেডি তুলে ধরতে পেরেছে। যার জন্য আমি আরও পরবর্তী সময়ে এই ধরনের আরও যাতে আমাদের বিদ্যালয়ে এই ধরনের ক্যাম্প হয়, আমাদের মেডিকেল কলেজকে আমি অসংখ্য আমার বিদ্যালয়ের তরফ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমাদের কাছে খুব ভালোই লাগলো। আমার ছাত্রছাত্রীদের ব্যাপারটা ওইখানে আমরা পুরোটাই ধরে তুলতে পেরেছি তাদের হেলথ সম্পর্কে। এখানে বিভিন্ন ওয়েট মেশিন থেকে শুরু করে শারীরিক প্রবলেমগুলো তুলে ধরার জন্য বিনা পয়সায়, হ্যাঁ, আমরা এইটা করতে পেরেছি, যার জন্য আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং বিদ্যালয়ের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।